হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই যে আপনারা নতুন ভ্যাকেন্সি এখানটা আপনারা দেখতেই পাচ্ছেন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নিউ ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা মেল ফিমেল এখানে আপনারা সবাই এখানটা আপনারা আবেদন করতে পারেন। এই যে আপনাদের ভ্যাকেন্সি, এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন। এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে এটা আবেদন করতে হবে। এবার আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন, তাছাড়া এখানে আপনাদের কোন কোন পোস্টে আপনাদের এখানে নিয়োগটা করা যাচ্ছে, স্টেনোগ্রাফার, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট আর আপনাদের এখানে এমটিএস পোস্টে আপনাদের এখানে নিয়োগটা আপনাদের এখানে করা হচ্ছে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না, কারোই এখানে অ্যাপ্লিকেশান ফি অ্যাপ্লাই করার জন্য লাগছে না। তাহলে যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ভ্যাকেন্সি নিয়ে, তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা এরকমই ছোট বড় আপডেট আপনারা এই চ্যানেল আপনারা জানতে পারেন। আর ভিডিও লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখানটা আপনাদেরকে যেমন বললাম, এখানটা দেখেন ভ্যাকেন্সি পজিশন, এখানে স্টেনোগ্রাফার, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট আর এমটিএস পোস্ট। এবার স্টেনোগ্রাফার মধ্যে আপনাদের এখানে দুখানা ভ্যাকেন্সি থাকবে। এবার যদি আপনারা ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট জন্য আবেদন করেন, এখানে টোয়েন্টি এইট ভ্যাকেন্সি থাকবে। এমটিএস পোস্টের জন্য আপনাদের এখানে ছাব্বিশখানা ভ্যাকেন্সি থাকবে। টোটাল অফ ভ্যাকেন্সি আপনাদের এখানে ছাপ্পান্নখানা আপনাদের এখানে টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এবার এখানটা দেখেন, যেটা স্টেনোগ্রাফার মধ্যে যেটা আপনারা স্যালারি পাবেন, পে লেভেল ফোর অনুযায়ী আপনারা এখানটা স্যালারি পাবেন, যেটা পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে একাশি হাজার একশো টাকা স্যালারি আপনাদের থাকবে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট মধ্যে আপনাদের এখানে পে লেভেল ফোর আপনাদের থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে একাশি হাজার একশো সেম আপনাদের এখানে স্যালারি থাকবে। আর যেটা আপনাদের এমটিএস পোস্ট আছে, এই এমটিএস পোস্টের জন্য পে লেভেল ওয়ান অনুযায়ী আপনারা এখানটা স্যালারি পাবেন, যেটা আঠারো হাজার থেকে নিয়ে ছাপ্পান্ন হাজার নশো টাকা আপনারা এখানটা স্যালারি পাচ্ছেন। এবার আপনাদের বলে দিলাম এখানে আপনাদের স্যালারি কত থাকবে আর আপনাদের এখানে কোন কোন পোস্টে আপনাদের এখানে নিয়োগটা করা যাচ্ছে সেগুলো বললাম, আর টোটাল অফ ভ্যাকেন্সি কত সেটা আপনাদেরকে জানালাম। তাছাড়া এখানে আদার্স কী কী ডিটেলস আছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের একটা নোট ডাউন করে একটা লেখা আছে। এখানে বলা হচ্ছে যে আপনাদের candidate can apply for the post, যেমন স্টেনোগ্রাফার, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট আর এমটিএস পোস্ট। এবার আপনারা যেই পোস্টের জন্য আপনারা আবেদন করবেন, যে কোনো একটা পোস্টের জন্য আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানটা দেখেন post in a single application, মানে আপনাদের এখানে সিঙ্গেল অ্যাপ্লিকেশান আপনাদের এখানটা আবেদন করতে হবে, যেটা আপনাদের পোস্ট অনুযায়ী সিঙ্গেল পোস্টের জন্য আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের কোয়ালিফিকেশান এবার কি লাগবে, এখানে কোয়ালিফিকেশান আপনাদের এখানে স্টেনোগ্রাফার জন্য যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের এখানে বারো ক্লাস পাস লাগবে। যদি আপনারা টুয়েলভ ক্লাস পাস স্টুডেন্ট থাকেন তাহলে এখানটা আপনারা আবেদন করতে পারেন। এটা আপনারা যে কোনো বোর্ড দিয়ে আপনারা যদি বারো ক্লাস পাস থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট মধ্যে আপনাদের এখানে গ্র্যাজুয়েশন পাস লাগবে। নর্মাল গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে আর্টস সায়েন্স কমার্স স্টুডেন্ট এখানটা আবেদন করতে পারেন। তারপরে এখানটা দেখেন যেটা এমটিএস পোস্ট, এই এমটিএস পোস্টের জন্য যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের এখানে মাধ্যমিক পাস লাগবে। যদি আপনারা টেন্থ ক্লাস পাস স্টুডেন্ট থাকেন যে কোনো বোর্ড দিয়ে, তাহলে আপনারা এখানটা অ্যাপ্লাই আপনারা এখানটা করতে পারেন। যেটা এমটিএস পোস্ট যেটা আপনাদের হলো, এটা অনেক বন্ধুদের কমেন্ট সেকশনে কমেন্ট আসে যে ট্যাক্স ডিপার্টমেন্ট কোনো ভ্যাকেন্সি থাকলে আমাদের সাথে শেয়ার করবেন। সেই জন্য এখানটা দেখেন যেটা এখানে পোস্টেগুলো আপনাদের এখানে ভালোই পোস্ট আছে, ভালোই ভ্যাকেন্সি। যদি আপনারা চান তাহলে আপনারা এখানটা মেল ফিমেল এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে এখানটা দেখেন যেটা এখানে বলা আছে the candidate must be Indian citizen. আপনাদেরকে সিটিজেন অফ ইন্ডিয়ান মানে যদি আপনারা ইন্ডিয়ান হয়ে থাকেন তার মানে এটা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে এখানটা আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকলে এখানটা এই পোস্টের জন্য ওরা আবেদন করতে পারে। এবার এখানে এজ লিমিট কি লাগবে, যেটা এজ লিমিট আপনাদেরকে মাইনাস করতে হবে এজ অ্যাজ অন এক এক দু হাজার পঁচিশ থেকে ডেট অফ বার্থ ক্যালকুলেট করে আপনাদের যে পোস্টের জন্য যা আপনাদের এখানে এজ লিমিট লাগবে সেটা আপনাদের লাগবে। যেমন স্টেনোগ্রাফার মধ্যে আর ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট মধ্যে আঠেরো বছর থেকে নিয়ে সাতাশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। আর তারপরে এখানটা দেখেন এমটিএস পোস্টের জন্য আঠেরো বছর থেকে নিয়ে পঁচিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। যারা এসসি এসটি অথবা ওবিসি থাকলে সেগুলো আপনারা এখানটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী সেটা আপনারা ছাড়গুলো আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের গভর্নমেন্ট রুলস থাকে সেটা আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এখানটা যেমন স্ক্রল ডাউন করবেন, এখানে যেমন আপনাদের বললাম ফর্ম ফিল আপে যেটা আপনাদের লাস্ট ডেট থাকবে ফিফথ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। যেটা আপনারা এখানটা দেখেন, এখানে আপনাদের আবেদন করার জন্য যেমন ম্যাট্রিকুলেশন আপনাদের এখানটা দেখেন মাধ্যমিকে এজ প্রুফের জন্য সার্টিফিকেট লাগবে, তার সাথে যাদের এসসি এসটি থাকলে ওবিসি থাকলে সেই সার্টিফিকেটগুলো লাগবে, ভ্যালিড প্রুফ আপনাদের আইডেন্টি লাগবে। এই সমস্ত ডকুমেন্টস ফর্ম ফিল আপ করার সময় আপনাদেরকে এখানটা অ্যাটাচ করতে হবে। ফর্ম ফিল আপ যেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। এই যে আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক, এটা আপনারা ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এবার এখানটা দেখেন স্ক্রল ডাউন করবেন, এখানে আপনাদের একটা অ্যাডিশনাল ইনস্ট্রাকশন আছে, যেমন যেই পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের মধ্যে আপনাদের এখানে কত আপনাদের ওয়ার্ড পার মিনিট আপনাদের এখানে টাইপিং জানতে হবে সেগুলো দেওয়া আছে। এবার ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট মধ্যে আপনাদের যেমন দেখতে পাচ্ছেন এখানে যারা ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট জন্য আবেদন করবেন তারা সিলেক্টেড ক্যান্ডিডেট এখানে ডাটা এন্ট্রি স্কিলস হিসাবে আপনাদের এখানে যেটা আট হাজার কি ডিপ্রেশন হিসাবে আপনাদের পার আওয়ার আপনাদের এখানটা কমপ্লিট করতে হবে। এবার এখানটা দেখেন যেমন এখানে স্পোর্টস কোটা আপনাদের এখানে প্রত্যেক কোটা আপনাদের এখানে লিস্ট ওয়াইজ দেওয়া আছে, কোন খেলাধুলার মধ্যে আপনাদের এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে, মেলদের কত ভ্যাকেন্সি, ফিমেলদের কত ভ্যাকেন্সি, সেগুলো পরপর দেওয়া আছে। যেমন এখানে কোন কোন খেলাধুলা আছে সেগুলো আপনাদের এখানে দেওয়া আছে, basketball, body building, bridge, carrom, chess, cricket, football, hockey, kabaddi, swimming, tennis, volleyball, table tennis, এখানে প্রত্যেক কটা আপনাদের এখানে স্পোর্টসদের এখানে আপনাদের লিস্ট আছে। এবার মেলদের কত ভ্যাকেন্সি, ফিমেলদের কত ভ্যাকেন্সি এখানে আপনাদের ভাগ করে আপনাদের এখানে দেওয়া আছে। এবার এখানে আপনাদের যেটা স্পোর্টস কোটা আপনাদের যেটা সার্টিফিকেট লাগবে এখানটা ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, inter university, এখানে প্রত্যেক কটা আপনাদের এখানে form number one two three four five দেওয়া আছে। যেমন ইন্টারন্যাশনাল যদি আপনার সার্টিফিকেট থাকে ফর্ম নম্বর ওয়ান আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম লাগবে, ন্যাশনাল সার্টিফিকেট যদি থাকে তাহলে ফর্ম টু লাগবে, ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট থাকে ফর্ম থ্রি লাগবে, ন্যাশনাল স্পোর্টস গেমস যদি থাকে তাহলে আপনাদের এখানে ফর্ম ফোর লাগবে, খেলো অথবা খেলো India university games, Khelo India youth games, Khelo India winter games, Khelo India para games, এগুলো যদি থাকে ফর্ম আপনাদের ফাইভ লাগবে। এবারে যে আপনাদের এই যে ফর্মগুলো আছে এটা আপনার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেক কটা আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মগুলো আপনাদের এখানে ফর্ম নম্বর হিসাবে আপনাদের দেওয়া আছে, আপনারা ফর্ম নম্বর হিসাবে আপনারা এখানটা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে এখানটা এই ডকুমেন্টসগুলো স্ক্যান করতে হবে। এবার আপনারা যে স্পোর্টসের জন্য আপনারা আবেদন করবেন সেই স্পোর্টসে আপনাদের সেই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। এবার এই যে আপনাদেরকে বললাম এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানটা আপনারা ক্লিক করার পর এখানটা যেমন দেখতে পাচ্ছেন যে পোস্টের জন্য আপনারা আবেদন করবেন প্রথমে আপনাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন করার জন্য যেমন সিম্পলি আপনাদের এখানে নাম লাগবে, লাস্ট নেম লাগবে, মোবাইল নাম্বার আপনাদের লাগবে, ইমেল আইডি আপনাদের লাগবে, পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে। এই পাসওয়ার্ড ক্রিয়েট করার পর সাবমিট করে দিতে হবে। অথবা আপনাদের যদি এখানে আপনাদের how to apply video যদি লাগে তাহলে আপনারা কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন, আপনারা নেক্সট ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা how to apply আপনারা পেয়ে যাবেন। তাহলে আশা করি আপনাদের বুঝাতে পারলাম। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকমই আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা এরকমই পরপর আপডেটগুলো আপনারা জানতে পারেন।